যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাঁচশত পঁচিশ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন circular related video, exam related update এবং চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে দুই বারো দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। এই সার্কুলারটি পূর্বে প্রকাশ করা হয়েছিল, পরবর্তীতে দেখতেই পাচ্ছেন সংশোধন করে পুনরায় আবার প্রকাশ করা হয়েছে। তো যে সকল প্রার্থীরা অলরেডি আবেদন করেছেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদম বিস্তারিতভাবে বলা রয়েছে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে তিনশত আশি জন। তো বুঝতেই পেরেছেন বিশাল পদসংখ্যাযুক্ত পদ। এখানে এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা পর্যন্ত। যাদের বয়স চার বারো দুই হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর তারাও কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে স্নাতক degree C G P A two point eight চারের মধ্যে থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে G P A three point zero zero ফাইভের ভিতরে থাকতে হবে, অথবা ডিপ্লোমা ডিগ্রিদারদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট ফোরের মধ্যে থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়, এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটারে অবশ্যই জ্ঞান থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষতা থাকতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিডি ডিগ্রি তারা কোনোভাবেই গ্রহণ করবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সূত্র এত এত তারিখ সতেরো চার দুই হাজার তেইশের মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজের কেন্দ্রে যাদের পরীক্ষার জন্য নির্ধারিত ছিল, দেখতে পাচ্ছেন তাদের রোল নাম্বার দেওয়া রয়েছে এখানে। সেই সকল প্রার্থীদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই, তারা পূর্বের আবেদনেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে একশো জন। তো বুঝতেই পারছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা রয়েছে। বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। যাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে স্নাতক degree C G P A two point eight ফোরের মধ্যে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিকে G P A three point zero zero ফাইভের ভিতরে থাকতে হবে, অথবা ডিপ্লোমা ডিগ্রিদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট ফোরের ভিতরে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়, এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার অবশ্যই জ্ঞান থাকতে হবে, মাইক্রোসফট অফিসের ওয়ার্ডের দক্ষতা ভালো থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিডি ডিগ্রি তারা গ্রহণ করবে না। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে পঁয়তাল্লিশ জন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশত তিরিশ টাকা পর্যন্ত। বাণিজ্য অনুষদে দেখতেই পাচ্ছেন স্নাতক degree C G P A two point eight ফোরের ভিতরে থাকতে হবে। এসএসসি ও এসএসসি পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিকে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট জিরো ফাইভের ভিতরে থাকতে হবে অথবা ডিপ্লোমা ডিগ্রিদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট ফোরের ভিতরে থাকতে হবে। ও লেভেলের ঘরে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলের ঘরে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটারে অবশ্যই জ্ঞান থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমানের সার্টিফিকেট, ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী দেখতেই পাচ্ছেন ফলাফলের তথ্য অবশ্যই প্রদান করতে হবে। জিডি ডিগ্রি তারা কোনোভাবেই গ্রহণ করবে না, এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখন আসি বয়সীমা। এখানে দেখতে পাচ্ছেন সকল পদের বয়সীমা চার বারো দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর হতে হবে এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব কীভাবে আপনারা এই সার্কুলার আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা সার্কুলার আবেদন করতে পারবেন না। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হচ্ছে চার বারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠেরো বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এই সার্কুলার আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে তিন নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ আপনাদেরকে তিনশত পঁয়ত্রিশ টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আর এই সার্কুলার কিন্তু বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো দ্রুত আপনারা এই সার্কুলারে আবেদন করে ফেলুন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।